নমস্কার। একটা কথা আছে জানেন তো, ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখোনি তোমরা। আজ এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এই সরকার এবং এই SSC বোর্ড সুপ্রিম কোটে কিভাবে বড় বড় ধাক্কাগুলো খেলো, আজকে স্বীকার করতে বাধ্য হলো যে সাত হাজার জন অযোগ্য বা আট হাজার, সাড়ে সাত থেকে আট হাজার, এখনো পূর্ব পূর্ণ সংখ্যাটা আমরা একটু পরে আরো পরিষ্কারভাবে জানতে পেরে যাব, আট হাজার তিনশো চব্বিশ জন অবৈধ। কিন্তু সেই অবৈধটাও ওদেরকে হলফনামা দিয়ে জানাতে হবে, হলফনামা দিয়ে জানাতে হবে। এবং এই SSC প্রথম কিন্তু এই ঘুঘুদের এই ধরে ফেলেছিল কে না জাস্টিস গাঙ্গুলি, যিনি আজকে আমাদের বিজেপির ক্যান্ডিডেট তমলুকের। উনি কিন্তু অনেক আগে এই ঘুঘুর বাসা ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল। তখন এরা এই হাইকোর্ট থেকে সুপ্রিম কোটে, এই ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চের পর সুপ্রিম কোটে, সুপ্রিম কোর্ট থেকে আবার হাইকোর্টে, হাইকোর্ট যখন সতেরোটা পয়েন্ট উল্লেখ করে আবার সেগুলোকে প্যানেলটাকে বাতিল করলো, তার এগনেস্টে আজকে সুপ্রিম কোটে সবাই তাকিয়ে আছে সেই সুপ্রিম কোর্টের দিকে। খুব বিস্ময় ব্যাপার, মানে সুপ্রিম কোর্টের বিচারপতিরাও মাঝে মাঝে তারা টাইম নিচ্ছে, দিয়ে আলোচনা করছে, তারপর টুকরো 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 করে জাজমেন্টগুলো দিচ্ছে যে তারা কি করবে, কি করতে পারবে, কি করতে পারবে না। ভেবে দেখুন, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর মদত না থাকলে এই এক্সট্রা পদ বা সুপার ইমিউনিটি যে পোস্ট, সেটা কি করে ক্রিয়েট হয়েছিল? আজকে এই ওএমআর সিটের উপরে যে বলছে, আজকে শিক্ষা দপ্তর বিগত চার বছর ধরে অভিজিৎ গাঙ্গুলি বারবার SSC কে বলেছিল আপনারা চাল আর কাঁকড় আলাদা করে দিন, অর্থাৎ যোগ্য ব্যক্তিদের এবং অযোগ্য ব্যক্তিদের আপনারা একটু আলাদা করে দিন, তাহলে আমরা সুবিধা হবে যে আমি একটা সুড়ঙ্গ মধ্যে দিয়ে একটা আলো দেখতে পাচ্ছি খিড়কিন, সেই জায়গায় আমি পৌঁছাতে পারবো। কিন্তু এরা এরা হাইকোর্টকে নানানভাবে অপমান করেছে। এই রাজ্য সরকার, এই SSC বোর্ড, এর চেয়ারম্যান, SSC চেয়ারম্যান নানান সময় নানান বিবৃতি দিয়েছে। আজকে একটা কথা আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। SSC এমন গুঁতো খেয়েছে সাত দিন আগে, এখন বলছে উনিশ হাজার জন যোগ্য আর আট হাজার তিনশো চব্বিশ জন অযোগ্য বা অবৈধ। কিন্তু সেটাও এই সরকার, আমাদের বিজেপি সরকার, আমরা মানতে খুব চিন্তা হচ্ছে যে এই আট হাজার তিনশো পরে মানে এই উনিশ হাজারের মধ্যে যে আরও ওদের অবৈধ ক্যান্ডিডেট ঢোকানো আছে কি না, সেটা নিয়ে খুব চিন্তার বিষয়। কি করে এখন বলছে যে আমরা ওএমআর শিট দিয়ে দেবো? কিসের ভিত্তিতে আজকে হাই সুপ্রিম কোর্ট এই জায়গাটায় তবু পৌঁছাতে পারলো না? সিবিআই তদন্ত করে ওই সময়কালীন যে যে ওএমআর শিটগুলো তথ্যগুলো তুলে ধরেছিল সিবিআই দৌলতে, সেই তার ভিত্তিতে মোটামুটি আপাতত যেটা সিলেক্ট করা গেছে যে আট হাজার তিনশো চব্বিশ জন অবৈধ, এটা এটা SSC নিজেও স্বীকার করে নিয়েছে। এবং এই স্ক্রুটনিটা করেছে কে? না সিবিআই করেছে, করে সুপ্রিম কোর্টের কাছে জমা দিয়েছে এবং তার ভিত্তিতে মোটামুটি কিন্তু আমাদের মানে যারা এই এই রাজ্য সরকারের বিরুদ্ধে যারা লড়ছেন তারা পরিষ্কার জানিয়েছেন যে এটাও তোমাকে হলফনামা দিয়ে কিন্তু জানাতে হবে। এবং সবদিকে কঠিন ব্যাপার, এরা কিভাবে দিনের পর দিন এই হাইকোর্টকে মেলাইন করেছে, নানানভাবে এই জাস্টিস গাঙ্গুলির ঘরকে নানানভাবে এই বিচার ব্যবস্থাটাকে ভেঙে দেওয়া, নয় ছয় করে দেওয়ার একটা ব্যবস্থা করেছিল, জাজমেন্টগুলোকে উড়িয়ে দিয়েছিল। আজকে স্বীকার করতে বাধ্য হচ্ছে সুপ্রিম কোর্টে গিয়ে। এখন আমাদের কাছে একটা প্রশ্ন আসছে যে এই যে এর দায় কে নেবে? খুব ঠান্ডা মাথায় ভেবে দেখুন, SSC পরিচালিত হয় এই রাজ্য সরকারের আন্ডারে এবং এই সুপার নিউমেরিক পোস্টটা ক্রিয়েট করেছিল কোথায়? ক্যাবিনেট। এর পুরো দায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী। অথচ তিনি নানান মঞ্চ থেকে আজও বলে বেড়াচ্ছে চাকরি খেয়ে নিল প্রধানমন্ত্রী, চাকরি খেয়ে নিল প্রধানমন্ত্রী। আরে SSC চাকরি দেওয়ার, স্কুলে চাকরি দেওয়ার প্রধানমন্ত্রীর এখানে কোনো ক্ষমতাও নেই, আর চাকরি কেড়ে নেওয়ারও কোনো ক্ষমতা নেই। স্কুল সার্ভিস কমিশন তারা তার পরীক্ষা নেবে, তারা তাদের রেজাল্ট আউট করবে, তার ভিত্তিতে রাজ্যের হবে। কিন্তু তিনি প্রতিটা জনসভা থেকে suvendu adhikari কে আর প্রধানমন্ত্রীকে যাচ্ছে তাই ভাবে এখনো তিনি বলে যাচ্ছেন। আজকে কিন্তু এই দায় এই মুখ্যমন্ত্রীকে নিতে হবে। কেন এই ওএমআর সিট বিকৃত করা হয়েছিল? কেন সুপার নিউমেরিক পোস্ট নিয়ে ক্রিয়েট করা হয়েছিল? আজকে জানেন, ভাবতে পারবেন, সুপ্রিম কোর্টে ওরা আজকে ওই বৈধ অবৈধ চাকরি নিয়ে বেশি মাথা ঘামাচ্ছে না, এরা শুধু সেই জাজমেন্টটার উপরে টিকে থাকার জন্য লড়াই চালাচ্ছে যে যাতে না আবার ইডি তাদের আয়ত্তে নিয়ে বা সিবিআই তাদের আয়ত্তে নিয়ে এই সুপার নিউমেরিক পোস্ট কারা ক্রিয়েট করেছিল সেই মন্ত্রিসভাকে যাতে ডেকে বা জেলে ভরে যাতে জিজ্ঞাসাবাদ না করতে পারে, সেই জায়গাটার উপরে বারবার এই রাজ্য সরকারের যে বিচারপতিরা তারা ওখানে সওয়াল করছে। তারা একবারও ওই বৈধ অবৈধ, কে বৈধ কে অবৈধ এসব নিয়ে কিন্তু করছে না। আজকে সুপ্রিম কোর্টের কাছে ওদের মূল লক্ষ্য সুপার নিউমেরিক পোস্ট কিভাবে ক্রিয়েট হয়েছিল, কেন ক্রিয়েট হয়েছিল, তার জন্য যে একটা জাজমেন্ট হাইকোর্টে হয়েছিল যে প্রয়োজনে সিবিআই বা ইডি এদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে, তার উপরে এরা জোরালোভাবে সওয়াল চালাচ্ছে, এইটাকে রাষ্ট্রীয় অর্ডার করার জন্য চেষ্টা চালাচ্ছে। কিন্তু প্রধান বিচারপতিকে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকেও কিন্তু বারবার ভাবতে হচ্ছে, তিনি মাঝে মাঝেই এতটাই উত্তাল হচ্ছে সুপ্রিম কোর্ট, সেখানে তাকে মাঝে মাঝে স্থগিত করতে হচ্ছে, দিয়ে আবার তারা চেম্বারে গিয়ে আলোচনা করছেন। এবং আজকে খুব চিন্তার বিষয় হচ্ছে যে আট হাজার তিনশো চব্বিশ জন যে অবৈধ বলে ঘোষণা করলো, আরও যে উনিশ হাজারের মধ্যে আরও যে অবৈধ ঢুকে নেই, সেইটা নাইসার মতো ডিপার্টমেন্টের কাছ থেকে বলছে এখন আমরা ওই দপ্তর থেকে পেয়েছি, SSC বলছে। তাহলে এতদিন তোমরা বার করনি কেন? এতদিন তোমরা হাইকোর্টকে জানাওনি কেন? আজকে পশ্চিমবঙ্গের মানুষের সাথে কেন এই প্রতারণা করা হলো? কেন যারা যোগ্য প্রার্থী তাদেরকে আজকে রাস্তায় বসে থাকতে হচ্ছে? আর অবৈধরা কিভাবে আন্ডারগ্রাউন্ড দিয়ে টাকা দিয়ে চাকরিগুলো পেলো আপনাদের জানতে হবে। কেন পেয়েছে তার জবাব আপনাদের দিতে হবে, এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে দিতে হবে, এ রাজ্যের শিক্ষামন্ত্রীকে দিতে হবে, কেন অবৈধভাবে এই চাকরিগুলো হয়েছে? এই আট হাজার তিনশো চব্বিশ জন যে অবৈধ বেরোলো, এই চাকরিগুলো কে দিয়েছিল, কার আন্ডার দিয়ে হয়েছিল, সেগুলো তদন্ত দরকার, সেই তদন্তগুলো দরকার। এবং আরও ভবিষ্যতে যে বেরোবে না এর দায়িত্ব হলফনামা দিয়ে আজকে জানাতে হবে সুপ্রিম কোর্টকে, তবেই ভবিষ্যতে যে আরও বেরোবে না এর দায় কে নেবে। তাই আমরা অপেক্ষায় আছি, আর কয়েক মিনিটের মধ্যে দেখা যাবে সুপ্রিম কোর্টের একটা সংক্ষিপ্ত রায় আমরা পাবই, আজ আমরা পাবই। কিন্তু এই রাজ্য সরকার শুধু সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করার জন্য, আপনারা আবার কান খুলে শুনে রাখুন, যে সুপার নিউমেরিক পোস্ট করে অতিরিক্ত পোস্ট করে আপনারা অবৈধভাবে চাকরিতে নিয়োগ করেছিলেন, সেটা কিন্তু এক ধরনের criminal grievance, Indian penal code wise সেটা একটা ক্রিমিনাল গ্রিভেন্স করেছিলেন। তার প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ তথ্য সতেরো দফায় হাইকোর্ট তুলে ধরেছে, সেগুলোকেও কিন্তু সহজে সুপ্রিম কোর্ট খণ্ডন করতে পারছে না। তাই আমাদের চোখ থাকবে চ্যানেলে, আমাদের মুখ আপনি বন্ধ করতে পারবেন না। আমরা ন্যায়ের সাথে আছি, ন্যায়ের সাথে লড়াই করব, আমরা অন্যায়কে কোনো মতেই প্রশ্রয় দেবো না। আসছি, আমি সুমন, নমস্কার।